এখন হসপিটালে যাইতেও আমরা ভয় পাই। আম্মু তো হঠাৎ করে অসুস্থ হয়েছে, কিন্তু এখন তো আমি
সবাইকে খাওয়িয়ে দিব।
কেমন লাগে। শুভ সকাল, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ওরকম স্পেশাল কোনো কিছুই করার নেই, তবে আপনাদের সাথে তুলে ধরবো আজকে কি কি করি, কি কি খাই, কে আসবে। তো এখন আমি নাস্তা টাস্তা খেয়ে আপনাদেরকে দেখাবো যে আম্মু আজকে কি কি রান্না করতেছে আমাদের গেস্টদের জন্য। তো এই তো নাস্তা টাস্তা শেষ করে এখন ক্যামেরাটা নিলাম, নিয়ে এখন দেখাবো যে আপনাদেরকে যে আম্মু কি কি রান্না করতেছে। তো চলুন।
তো এই তো চলে আসলাম কিচেনে। এখন দেখছি আম্মু পেঁয়াজ আর রসুন দিয়ে একটু তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এরপরে তেলের মধ্যে কাঁচা মরিচগুলো ভেজে নেবে ভালো মতো করে। তো এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছে আম্মু আস্তে আস্তে, এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিচ্ছে আগুনের। তো এখন চিংড়ি মাছগুলো পাটায় বেটে নিচ্ছে আম্মু, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন এগুলোর মধ্যে। এখন ভর্তাটা বানিয়ে দেন এক সাইড করে একটা বাটিতে তুলে রাখবে। তো আম্মু এখন লইট্টা মাছ ভর্তাটা করে নেবে। লইট্টা মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়ে এখন বেটে নেবে। তো এখন মটরশুঁটি ভর্তাটা আম্মু বানিয়ে নিচ্ছে। মটরশুঁটি ভর্তাটাও বেশ মজাই হবে, কারণ এটা রেগুলারই খাই। তো এখন আম্মু কাঁঠাল বিচির ভর্তাটাও বেটে নিচ্ছে। তো এর আগে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলাও আম্মু বেটে নিচ্ছে আগেই। তো এখন এগুলো সব কিছু একসাথে মিক্স করে ভর্তাটা বানিয়ে এটা প্লেটে তুলে রাখবে। তো এইটা আমাদের সবসময় খাওয়া হয় যে ভর্তা বানানোর পরে পাটায় আমরা ভাত মেখে সেই ভাতটা আমরা খাই। আমার কাছে খুবই মজা লাগে এই ভাতটা খেতে।
তো এই তো আমার জন্য আম্মু পাটায় মাখায় ভাত দিছে, তো একটু খেয়ে দেখি কেমন লাগে।
কেমন হয়েছে গো?
ভালোই মজা, পাঁচমিশালি ভর্তার একটা সংমিশ্রণ,
ঝাল ঝাল কেমন?
ভালোই ঝাল।
তো এই তো এখন সাদিয়া কালকে রাত্রে ম্যারিনেট করা মশলাটা নেড়ে চেড়ে নিচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য।
এখানে বিরিয়ানির জন্য মাংসটাকে কালকে সারা রাত ম্যারিনেট করে রাখছি, ফ্রিজে রাখছি, কারণ আজকে আমাদের বাসায় একটা ছোটখাটো একটা দাওয়াত আছে।
তো এখন সে এই মশলা মাখানো মাংসে একটা বিরিয়ানির মশলা ছিটিয়ে এরপরে সেটা আবার ভালো মতো মাখিয়ে টাখিয়ে নিবে।
কি না বিরিয়ানির মশলা দিয়ে দিলাম।
এটা কোনটা, রাঁধুনিরটা?
তো এরপরে বাদামের ব্লেন্ডার করে সেটা আমরা মাংসে ভালো মতো মাখিয়ে দিচ্ছি।
রাঁধুনি।
তো মাখানোর পরে আমরা প্রেশার কুকারে তেল, পেঁয়াজ এগুলা দিয়ে একটু হালকা ভেজে সেই মাংসটা আমরা দিয়ে দিব এখানে। তারপরে মাংসটা যখন 4 থেকে 5টা শীষ আসবে তখন সেটা আমরা নামিয়ে নিব এবং বিরিয়ানির জন্য চালটা দিয়ে আবার আমরা 2-3টা শীষ দিয়ে রান্নাটা শেষ করব।
তো এই তো এখন রান্না বান্না শেষ করে আম্মু সব কিছু গোছাচ্ছে। আমি এর মাঝে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। তো বর্তমানে আসলে যে সিচুয়েশনগুলো হয়ে দাঁড়াইছে যে রাত্রের সবাই আমরা বের হইতে ভয় পাচ্ছি। আসলে জিনিসটা স্বাভাবিক যে ভয় পাওয়াটাই হচ্ছে যুক্তিসঙ্গত, কারণ যে অবস্থা, যেভাবে মানুষকে চুরি ছিনতাই এগুলো হচ্ছে, আসলে এগুলা বলার কোনো ভাষাই রাখে না। তো যাই হোক, লাস্টের 2-3 দিন আগে আমার একটা ফ্রেন্ড ও আর কি ফোন দিছিল আমাকে রাত 2টা বাজে। তো ওর বাবা নাই, তো ওর বোন, ওর মা এবং ও থাকে বাসায়। তো আমাকে ফোন দিয়ে বলতেছে, দোস্ত আমার আম্মু তো হঠাৎ করে অসুস্থ হয়েছে, কিন্তু এখন তো আমি হাসপাতালে যেতে ভয় পাইতেছি আমার বোনরে নিয়ে, এই রাত 2টা বাজে, তুই যদি একটু ফ্রি থাকোস তাহলে আমার সাথে একটু চল। তা আমি ভাবলাম যে ঠিক আছে, যেহেতু হেল্প চাইছে, এখন হেল্প না করলে তাও জিনিসটা অন্যরকম দেখা যায়। তো আমি গেলাম। তো আমি আবার আমার একটা ফ্রেন্ডের ফোন দিছি যে ওর এরকম একটা সমস্যা হয়েছে, তোর বাইকটা নিয়ে একটু আয়, আমরা দুজন একসাথে যাই, তো তাহলে ও সেফ থাকলো, আমরাও সেফ থাকলাম। তো আসলে মানে আমরা কোন সময় চলে আসছি আমি জানি না আসলে, যে আমাদের এখন হসপিটালে যাইতেও আমরা ভয় পাচ্ছি যে আমরা যাব কি যাব না। মানুষ একজন অসুস্থ, সেই মানুষটাকে হাসপাতালে নিয়ে যাব। যেমন আমি আমার বাবাকে 2019 সালে রাতে 3টা বাজে আমরা আমার ফ্যামিলি, হোল ফ্যামিলি আমরা হাসপাতালে নিয়ে গেছি, কোনো নির্ভয়, কোনো ভয় ছিল না যে ডাকাত ধরবে, কিছু ধরবে। বাট এখনকার situation it's out of control, এটা মানে প্রতিরোধই করতে পারতেছে না। আমি জানি না কেন, ওয়াই, কারা করতেছে, কেন করতেছে, I don't know. But এই জিনিসটা খুবই দুঃখজনক যে আমরা এরকম একটা পরিস্থিতি এসে পড়ছি। তো বলতে চাচ্ছি যে আমি আসলে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা প্রয়োজন ছাড়া রাতের 8টার পরে বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন না। যদি ইন কেস ইমার্জেন্সির ক্ষেত্রে আপনাদের বের হইতেও হয়, আপনারা গ্রুপ ওয়াইজ যাওয়ার চেষ্টা করবেন, ধরেন মিনিমাম 3 থেকে 4 জন, এর নিচে না, এর উপরে হলে আরও ভালো হয়। কারণ গ্রুপ ওয়াইজ থাকলে হয়তোবা আপনি বেঁচে যেতেও পারেন। আমি বলতেছি না বাঁচবেন, বাট সম্ভাবনা থাকে। তো এই তো আজকের পর্যন্ত এই পর্যন্তই আমাদের। আসলে আমি অনেক ট্রমাটাইজ এত এত ব্যাড নিউজ দেখে ফেসবুকে, আমার খুবই বিরক্ত লাগতেছে এখন ফেসবুকে ঢুকতে, আমার ভালোই লাগতেছে না। তো যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তো সে পর্যন্ত আশা করব আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সবাইকে সাবধানে রাখবেন। আল্লাহ হাফেজ।